আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। কেমন আছেন ভিউয়ার্স আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো আবারও চলে এলাম খুবই মজার আর সবার খুবই পছন্দের একটা রেসিপি নিয়ে শেয়ার করতে। আর আজকে আমি একদম পুরান ঢাকার মতো করে অথেন্টিক tehari recipe share করব। আপনারা এই রেসিপিটা ফলো করে যদি ঘরে tehari রান্না করেন, একদম পুরান ঢাকার তেহারির মতো স্বাদটা পাবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। তার জন্য যে স্পেশাল মশলাটা রেডি করতে হবে, তার জন্য এখানে আমি এলাচ নিয়ে নিয়েছি 8-10টার মতো, ছোট্ট একটা নিয়ে নিয়েছি জায়ফল নিয়েছি 3-4 পিস, 4-5 পিসের মতো। আর এখানে দারচিনি নিয়েছি 4-5 পিস, আর লবঙ্গ নিয়েছি 10-12টার মতো। যেহেতু আমি প্রায় 2 কেজি পরিমাণ মাংস দিয়ে আজকে তেহারিটি রান্না করব, সেই পরিমাণে আমি মশলাটা নিয়েছি। আপনারা যদি 1 কেজি দিয়ে করেন তাহলে পরিমাণে আর একটু কমিয়ে দিবেন, জায়ফলটা অর্ধেক দিবেন। তো এলাচগুলো একটু ছোট টুকরা করে নিয়ে তারপর আমি এগুলো একদম মিহি করে ব্লেন্ড করে নেব। আর এই মশলাটা দিয়ে যদি আপনারা tehari রান্না করেন, একদম পুরান ঢাকার যে tehari সেই স্বাদটাই কিন্তু আপনারা ঘরে পাবেন। তাহলে আর কিনে খেতে দরকার পড়বে না, ঘরেই কিন্তু আপনারা তৈরি করে খেতে পারবেন। তো আমার কিন্তু মশলাটা গুঁড়া করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি মাংস নিয়ে নিয়েছি। এখানে চর্বি সহ চেষ্টা করেছি আমি মাংস নিতে, হাড়টা বাদ দিয়েছি, দু একটার মতো হাড় নিয়েছি আর মাংস নিয়েছি, কিছুটা চর্বিও নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি নিয়েছি 1 কাপেরও বেশি, আর নিয়েছি আমি সরিষার তেল 1 কাপ। তো অবশ্যই কিন্তু tehari রান্নার ক্ষেত্রে সরিষার তেলটা লাগবে। আর এই সরিষার তেলটা দিয়ে পুরো রান্নাটা করব আমি, মানে 1 কাপ সরিষার তেল দিয়ে আজকের এই তেহারিটা রান্না করব। চাল ভাজা থেকে শুরু করে তরকারি রান্না 1 কাপ দিয়ে করব। এখানে পেঁয়াজ কুচিটা প্রথমে আমি দিয়ে দিয়েছি, তরকারির জন্য দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ। আমি কোনো বাটা পেঁয়াজ দিব না, দিয়ে দিয়েছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 3 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর tehari রান্নার মধ্যে কিন্তু খুব বেশি মশলারও প্রয়োজন পড়ে না, এই অল্প মশলাতেই কিন্তু খুব মজা করে আপনারা এই তেহারিটা রান্না করতে পারবেন। আর ঝালের জন্য এখানে আমি 8-10টার মতো কাঁচামরিচ দিয়ে দিই। তো মশলাটা কিছুটা কষানোর পর আমি মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে মাংসটা মিশিয়ে নেব আমি। আর লাগবে হচ্ছে টক দই। আমি হাফ কাপ টক দই এখানে ফেটিয়ে নিয়েছি সুন্দর করে। অবশ্যই একটু ফেটিয়ে তারপর টক দইটা অ্যাড করবেন। এখানে আর কিন্তু tehari রান্নাতে বাদাম বাটার প্রয়োজন পড়ে না, শুধু টক দইটা দিলেই হবে। তো টক দইটা দেওয়ার পর আবারও খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে এটা ঢাকা দিয়ে আমি রান্না করে নেব 20 থেকে 25 মিনিট। তার আগে আমি যে মশলাটা রেডি করে রেখেছি tehari special মশলা, সেই মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর এখন আমি এটা ঢাকা দিয়ে রান্না করব 25 থেকে 30 মিনিটের মতো। আর ফিরে আসছি আমি 25 মিনিট পর।
আবারও ঢাকা দিয়ে 30 থেকে 35 মিনিট আমি এটা রান্না করে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। তো আমার কিন্তু মাংসটা রান্না করে নেওয়া হয়ে গেছে। দেখুন তেলটা কিন্তু একদম উপরে উঠে এসেছে। আরও 4 থেকে 5 মিনিট আমি একটু এভাবেই কষিয়ে নিব। তো একদম তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে মাংসটা আমি আলাদা করে নিচ্ছি। আর আপনারা পোলাওয়ের চালটা দিয়েই কিন্তু চেষ্টা করবেন এই তেহারিটা রান্না করতে, তাহলে কিন্তু বেশি মজার হয়। তো সবগুলো মাংস আমি খুব সুন্দর করে উঠিয়ে নিয়েছি। আর এই যে তেলটা আর মশলাটা আছে, এই তেল মশলাতেই আমি চালগুলো ভেজে নেব। অবশ্যই কিন্তু চালগুলো ধুয়ে 20 মিনিট মতো পানি দিয়ে ঝরিয়ে রাখবেন, তাহলে কিন্তু তেহারিটা একদম ঝরঝরে আর পারফেক্ট হবে। খুব সুন্দর করে 4-5 মিনিট চালগুলো আমি তেল মশলার সাথে সুন্দর করে এভাবে কষিয়ে নেব, মানে ভেজে নেব। আর এই তেল মশলার সাথে ভেজে এই তেহারিটা রান্না করলে কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আমার কিন্তু চালগুলো সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে গরম পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি 3 কাপ চাল নিয়েছি, সে পর্যায়ে এখানে আমি 6 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা আপনারা বুঝে দিবেন, অনেক সময় কম বেশি লাগতে পারে। তো এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি আরও 10-12টার মতো। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। অবশ্যই কিন্তু এই গুঁড়ো দুধটা দিতে চেষ্টা করবেন, তাহলে তাই তেহারিটা কিন্তু খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। সব কিছু নেড়ে চেড়ে দিয়ে এটা আমি ঢাকা দিয়ে 10 মিনিট মিডিয়াম লো হিটে রান্না করে নেব। আর ফিরে আসছি 10 মিনিট পর। তো ফিরে এলাম আমি 10 মিনিট পর। পানিটা কিন্তু দেখুন মোটামুটি শুকিয়ে গেছে। এ পর্যায়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি খুব ভালোভাবে। আর এখন আমি এটা লো হিটে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। তো ফিরে এলাম 10 মিনিট পর। তো আমার কিন্তু পোলাওটা মোটামুটি রান্না হয়ে গেছে, 90%-এর মতো একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এটা নেড়ে চেড়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে সেই যে তরকারিটা রেখেছিলাম আমি উঠে, সেটা অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর খুব ভালোভাবে সব কিছু সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। আর tehari কিন্তু অল্প, মানে খুব ঝামেলা ছাড়া ঘরে একদম পুরান ঢাকার মতো করে আপনারা এই মজার তেহারিটা রান্না করতে পারবেন। খুব সুন্দর করে মিশিয়ে দিয়ে এটা আমি 7 থেকে 8 মিনিট আমি দমে রেখে দিব। আর ফিরে আসছি 7-8 মিনিট পর।
তো আমার তেহারি রান্নাটা একদম পারফেক্টলি হয়ে গেছে, আর কতটা ঝরঝরে হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। তো আপনারা কিন্তু ঘরে একদম পুরান ঢাকার মতো করে এই তেহারিটা রান্না করতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।